আমরা কোনো ঔষধি গাছ চিনিও না এবং তার গুরুত্বও দিতে চাই না, অথচ আমাদের প্রকৃতিতে এত বেশি ঔষধি গাছ আছে যেই গাছের ব্যবহার করেই কিন্তু বহু রোগকে গোড়া থেকে সারানো যায়। একটি ফল সেবনে ডায়াবেটিস গোড়া থেকে নির্মূল হবে। এই ফলটি অনেকেই চেনেন, অনেকেই চেনেন না, অনেকে আবার এটিকে বিষাক্ত মনে করে থাকেন। তেলাকুচা ফল ও পাতা আমরা হয়তো অনেকেই দেখেছি, সবুজ অবস্থায় থাকে এই ফলটি, কিন্তু পেকে গেলে টকটকে লাল হয়ে যায়, গাছের মধ্যে বেড়ে ওঠে এবং শোভা বৃদ্ধি করে, দেখতেও বেশ সুন্দর লাগে। তেলাকুচা ফল শরীরের অনেক রোগ সারাতে পারে। আজকের ভিডিওর মাধ্যমে জানাবো কোন কোন রোগের ক্ষেত্রে তেলাকুচা ফল ব্যবহার করলে একটি টাকা খরচ না করেও রোগগুলো দূর হয়ে যাবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তেলাকুচা সাধারণত রাস্তার আশেপাশে, বনে জঙ্গলে বা বাড়ির উঠোনে জন্মাতে দেখা যায়। ফলটি দেখতে কিছুটা শসা বা পটলের মতো মনে হতে পারে। এই গাছের যত্ন কেউ করে না, যত্ন করে কেউ লাগায়ও না। লতা জাতীয় গাছ অন্য গাছকে ধরে বেড়ে ওঠে। তেলাকুচায় প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন পাওয়া যায়। স্বাস্থ্য উপযোগী এর পাতা, ডাল থেকে শুরু করে ফল, যা আমাদের মারাত্মক অনেক রোগ থেকে মুক্তি দেয়। চলুন জেনে নেব তেলাকুচা গাছের বিশেষ উপকারিতাগুলো। তেলাকুচা ডায়াবেটিস সারাতে সবচেয়ে ভালো কাজ করে থাকে। নানা কারণে আমাদের দেহে ডায়াবেটিস বাসা বাঁধে, যা ধীরে ধীরে আমাদের শরীরকে অকেজো করে দিতে থাকে। তাই যাদের ডায়াবেটিস আছে তাদের অবশ্যই এই রোগ নিয়ন্ত্রণে রাখা খুব জরুরি। এক্ষেত্রে তেলাকুচা গাছ আপনাকে সাহায্য করবে। তেলাকুচা গাছ নিয়ে নেবেন কাণ্ডসহ, কিছু পাতা ও কিছু কাণ্ড নিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন, ছেঁচে নেবেন। এর মধ্যে থেকে আধা কাপ পরিমাণ রস বের করে নেবেন। জল ব্যবহার করবেন না, শুধু এই যে আধা কাপ রস পেলেন, এই রসটিকে দুভাগ করে নেবেন। সকালবেলা বাসি পেটে একবার এবং বিকেলবেলা একবার সেবন করবেন। এটি খাওয়ার আধা ঘন্টা পরে অন্য কোনো খাবার খাবেন, আধা ঘন্টার আগে খাবেন না। এতে করে কোনো ওষুধ লাগবে না, মেডিসিন লাগবে না, আপনার ডায়াবেটিস কন্ট্রোলে আসতে শুরু করবে। এই গাছ জাদুর চেয়েও ভালো কাজ করে ডায়াবেটিস কন্ট্রোলে। ধরুন কোনো মহিলার সদ্য সন্তান প্রসব হয়েছে, যার ফলে তার প্রচুর পরিমাণে রক্তস্রাব হচ্ছে। যদি কারো এমনটা হয়ে থাকে কিংবা যদি এমন হয় যে সেই মহিলার স্তনে দুধ আসছে না, সেক্ষেত্রে তেলাকুচার ফল দুধের স্বল্পতা দূর করতে সাহায্য করে। যদি শরীর ফ্যাকাশে হয়ে যায় সেক্ষেত্রেও এটি উপকারী। একটি তেলাকুচার ফল নিয়ে নিতে হবে, কাঁচা অথবা পাকা ফল, তবে চাইলে কাঁচা ফলই নিলে ভালো হবে। এই ফলটি ছেঁচে এর মধ্যে থেকে নিংড়ে সমস্ত রসটি বের করে নিয়ে 2 টেবিল চামচ মধুর সাথে মিশিয়ে এই রস সকালে একবার এবং বিকেলে একবার সেই মাকে পান করাতে হবে। এক সপ্তাহের মধ্যে স্তনের দুধের স্বল্পতা দূর হয়ে যাবে এবং তার অতিরিক্ত রক্তক্ষরণের সমস্যা দূর হয়ে যাবে।
শ্লেমা জ্বর থেকে রক্ষা পেতে 3 থেকে 4 চা চামচ তেলাকুচার মূলের রস সেবন করলে উপকার পাওয়া যায়। মূল যদি না পান তবে পাতার রস সেবন করলেই যথেষ্ট। তেলাকুচার মূল ও পাতা একত্রেও নিতে পারেন। যেটি নেবেন সেটিকে অবশ্যই পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপরে ছেঁচে এর মধ্যে থেকে 3 থেকে 4 চা চামচ পরিমাণে রস বের করে নিতে হবে। এই রস দিনে দুবার খাবেন, সকাল ও বিকেল। এক্ষেত্রে আপনি যে রসটি খাবেন সেটি অবশ্যই খালি পেটে সেবন করলে ভালো। এতে করে শ্লেমা জ্বর ভালো হয়ে যাবে। শরীরের ফুলে ওঠায় তেলাকুচার পাতা ও ফল ভালো কাজ করে থাকে। অনেকেরই ক্যালসিয়ামের অভাবজনিত শরীর ব্যথা, আঘাতজনিত শরীর ব্যথা কিংবা শোথ রোগ হয়ে থাকে, বাতের ব্যথাও থাকতে পারে। দীর্ঘ সময় পর্যন্ত গাড়িতে ভ্রমণ করলে, দাঁড়িয়ে থাকলে বা পা ঝুলিয়ে বসে থাকলে এ সমস্যা বেশি দেখা যায়। তেলাকুচার পাতা ছেঁচে এর মধ্যে থেকে 3 থেকে 4 চা চামচ রস বের করে প্রত্যেক দিন সকালে পান করলে পা ফোলা রোগ বা শরীরের কোনো অঙ্গে ব্যথার সমস্যা থেকে থাকলে তা দূর হতে সাহায্য হয়। জন্ডিস রোগীদের ক্ষেত্রে তেলাকুচার পাতা খুবই উপকারী। তেলাকুচার পাতা সেদ্ধ করে শাকের মতো করে জন্ডিস রোগীকে খাওয়াতে পারলে কিংবা তেলাকুচার পাতা ছেঁচে এর মধ্যে থেকে কাঁচা পাতার রস বের করে নিয়মিত জন্ডিস রোগীকে খাওয়াতে পারলে জন্ডিস রোগী ভালো হয়ে যায়। হাফ কাপ পরিমাণ রস খাওয়ালেই যথেষ্ট এবং 7 থেকে 10 দিনের মধ্যে এক্ষেত্রে উপকারিতা বোঝা যায়। যাদের কাশির সমস্যা রয়েছে, বারবার কফ উঠে, শুকনো কিংবা ভেজা কাশি, শ্লেমার কারণে অসুবিধা অনুভব হচ্ছে, গলা ব্যথার সমস্যা হচ্ছে, বারবার সর্দি হয়, তারা কিন্তু এই সমস্যা দূর করার জন্য 3-4 চা চামচ তেলাকুচার পাতার রসের সাথে সমপরিমাণে মধু মিশ্রিত করে মিশ্রণটি হালকা একটু গরম করে নিয়ে এটিকে সেবন করতে পারেন সকালে ও বিকালে সিরাপের মতো। আগে রস বের করে তারপরে সেই রসটিকে গরম করেও এর মধ্যে মধু মিশ্রিত করতে পারেন, কারণ মধু যদি বেশি গরম করে ফেলেন এতে করে কিন্তু মধু তার পুষ্টিমান হারিয়ে ফেলবে। তবে অবশ্যই সকাল বিকেল দুবার খাওয়ার চেষ্টা করবেন 3 থেকে 4 চা চামচ পরিমাণে। প্রায়ই যাদের আমাশয়ের সমস্যা হয় বা পুরাতন আমাশয়ের রোগ রয়েছে তারাও কিন্তু এভাবে সকাল বিকেল দুবার 3 থেকে 4 চা চামচ তেলাকুচা পাতার রস সেবন করলে উপকার লাভ করবেন। তেলাকুচার পাতা কিন্তু শাক হিসেবে খাওয়া হয়ে থাকে, এর ফলকে সবজি হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। আমাশয় রোগী যারা কিংবা যাদের কনস্টিপেশনের সমস্যা রয়েছে তারা এর শাক ও ফলকে সবজি হিসাবে ও শাক হিসেবে অল্প তেল মশলা দিয়ে রান্না করে খেতে পারেন। সেক্ষেত্রে সাধারণ সয়াবিন অয়েল না দিয়ে আপনি এই জায়গায় অলিভ অয়েল কিংবা সর্ষের তেলে এটিকে রান্না করলে ভালো ফলাফল পাবেন। তেলাকুচা খুব ভালো সাহায্য করে অরুচির সমস্যা দূর করতে। তেলাকুচার ফল ও শাক রান্না করে খেলে মুখের অরুচি ভাব দূর হয়ে যায়। এছাড়াও এটি সাহায্য করবে আপনাকে ব্রণ ও ফোড়ার সমস্যা থেকে দূরে রাখতে।
যদি কোনো জায়গায় ব্রণ হয় কিংবা ফোড়া পেকে লাল হয়ে থাকে, ব্যথা করে, পাকতে না চায় বা পুঁজ হয়ে যায়, সেক্ষেত্রে তেলাকুচার পাতা ভালোভাবে থেতো করে নিয়ে এর যে মিশ্রণটি বের হলো সেটিকে ফোড়ার ওপরে লাগিয়ে পাতলা একটি সুতি কাপড়ের সাহায্যে ভালোভাবে ফোড়াটি বেঁধে রাখলে ফোড়া খুব দ্রুত পেকে যাবে এবং এর মধ্যে থেকে ফেটে পুঁজ বেরিয়ে গিয়ে ইনফেকশন খুবই দ্রুত ভালো হয়ে যাবে। তবে ফোড়া না শুকোনো পর্যন্ত নিয়মিত টানা 7 দিন এই জিনিসকে ব্যবহার করে যাওয়া উচিত। ফোড়া বা ব্রণ ছাড়াও যদি কারো সমস্যা থাকে চুলকানি, অ্যালার্জি, দাঁত খাঁজ, একজিমা, র্যাশের, অনেকেই আছেন যারা এই সমস্যায় প্রচুর কষ্ট পান। কেউ কেউ শীতে বেশি কষ্ট পান, কেউ কেউ গ্রীষ্মকালে বেশি পরিমাণে কষ্ট পান। যেখানে আপনার এমন ইনফেকশাস রোগ হয়েছে সেই জায়গাটিতে জল হালকা গরম করে সেখানে হালকা লবণ দিয়ে ধুয়ে নিয়ে তারপরে আপনি একটি সুতির কাপড়ের সাহায্যে স্থানটি মুছে নিন। তেলাকুচার পাতা ও ডাল ভালোভাবে মিহি করে বেটে নিন। এক চিমটি কালো জিরা দিলে আরও ভালো ফলাফল পাওয়া যায়। তারপর সেই স্থানে সুন্দর করে প্রলেপ দিয়ে লাগিয়ে রাখুন। পড়ে যাওয়ার সম্ভাবনা থাকলে পাতলা সুতি কাপড়ের সাহায্যে বেঁধে রাখুন। 1 ঘন্টা রেখে জায়গাটি ভালোভাবে ধৌত করে ফেলুন। 7 থেকে 10 দিন করুন। পুরনো যে কোনো ধরনের চুলকানি, অ্যালার্জি, দাঁত খাঁজ, বিখাউজের সমস্যা খুবই দ্রুত ভালো হয়ে যাবে। সর্বশেষে বলছি শ্বাসকষ্টের সমস্যা কিভাবে তেলাকুচার সাহায্যে দূর করা যায়। বিশেষ করে যাদের বুকে সর্দি ও কাশি জমে শ্বাসকষ্টের সমস্যা হয় তাদের ক্ষেত্রে 2 থেকে 3 ইঞ্চি পরিমাণে তেলাকুচা গাছের মূল ও সামান্য পরিমাণে পাতা নিয়ে ছেঁচে এর মধ্যে থেকে 2 টেবিল চামচ পরিমাণে রস বের করে রসটিকে হালকা গরম করে সম পরিমাণে মধুর সাথে মিশ্রিত করে দুভাগ করে নিয়ে সকালে বিকেলে দুবার 3 থেকে 7 দিন খেলে শ্বাসকষ্টের সমস্যা মিটে যায়। যখনই শ্বাসকষ্টের সমস্যা অনুভব হচ্ছে তখনই আপনি এটি বানিয়ে সেবন করতে পারবেন। তো ভিউয়ার্স, তেলাকুচার এমন উপকারিতা সম্পর্কিত ভিডিওটি পেয়ে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। বিদায় নেব, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.